হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রথমেই তোমাদের বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আজকের নয়, ভিডিওটা ছিল 25শে এপ্রিলের ভিডিও। তো তোমরা দেখেই বুঝতে পারছো, 25শে এপ্রিল ছিল আমাদের সব্বার প্রিয় একজন মানুষ, আমার শ্বশুর মশাই, বাবার সমান, তো বন্ধু যা খুশি বলতে পারো তোমরা, উনার তৃতীয়তম মৃত্যুবার্ষিকী। ভীষণই খারাপ লাগার একটা দিন। তো যাই হোক, 3 বছর হলো উনি আমাদের মধ্যে নেই। তবে না থেকেও বিভিন্ন বিপদ আপদ, এমনকি ভালো কিছু তো সব সময় যেন আমাদের সাথে তিনি জড়িয়ে আছেন। তো যাই হোক, আজকের দিনটা খুব বেশি বড় করে কিছু না করলেও ঠাকুরমশাই ডেকে ছোট্ট করে ঠাকুরমশাইকে একটা ভুজি দিয়ে ওনাকে খাইয়ে, মানে যেহেতু বাবা ভালোবাসতেন মানুষজন খাওয়াতে, তবে এটা 3 বছর, তৃতীয় বছর, তো সেভাবে তেমন কিছু আয়োজন না হলেও ইচ্ছে ছিল ঠাকুরমশাইকে খাওয়ানোর। তাই আমাদের যিনি মানে বাড়ির সব কাজ করেন, সব পুজো পাঠ, ওনাকেই ডেকে রান্না করে খাইয়েছিলাম, আর তার সাথে ওনাকে একটা ভুজিও দিয়েছিলাম। তো চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে ফেলি। যেহেতু ঠাকুরমশাইকে খাওয়াবো ভেবেছিলাম, আর তার সাথে আমাদের ভীষণই মানে কাছের কয়েকজন, তো সব মিলিয়ে যাই হোক সকালবেলায় একদম ঝটপট করে রান্না করতে বসিয়ে দিয়েছি ঘুম থেকে উঠেই। আজকে আর সেভাবে টিফিন বানানো হয়নি। তো যাই হোক, বেশ কয়েকটা আইটেম বানাবো ভেবে রেখেছি, তো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। এটা বানাচ্ছি, তোমরা আশা করি দেখে বুঝেই গেছো, মাছের মাথা দিয়ে মুগ ডাল। প্রথমে মুগ ডালটাও হালকা করে ভেজে সুন্দর একটা স্মেল আসলে তুলে নিয়েছি, আর তারপর মাছের মাথাগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম, ভেজে নিয়েছি। তারপর ওই তেলে কড়াইতে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু ভাজা হয়ে গেলে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, পুরোটাই দিয়ে দেব। লঙ্কা অবশ্যই যে যার পরিমাণ বুঝে দেবে। এখানে আমি দিলাম 2 চা চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার আমি কুচি করে কেটে রাখা টমেটো আর কয়েকটা গুঁড়ো মশলা।
দিলাম অল্প হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, স্বাদ বুঝে নুন। যেহেতু মুগ ডাল ভেজে সেদ্ধ করতে দেওয়ার সময় আমি নুন দিইনি, তাই নুন একটু বেশি পরিমাণে দিয়েছি। আর টমেটো কুচি দিয়ে অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা পোড়াও না লেগে যায়, আবার কষানোটাও সুন্দরভাবে হয়। মশলার চারদিক দিয়ে তেল তেল বেরোলে আর টমেটোটা গলে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিয়ে ভালো করে মাছের মাথাটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে মাছের মাথার যে ওই আঁশটে গন্ধটা থাকে ওটাও চলে যায় আর মশলাগুলো মাথার মধ্যে ভালো করে ঢুকতে পারে। খুব ভালো করে মাছের মাথা দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগের ডালটা। দেখো ভালো করে ফুটে উঠলে খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি আমি। বেশি সময় ফোটাতে লাগবে না, যেহেতু ডাল একদম সুসেদ্ধ। 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে চিনি, কেন কি মাছের মাথা দিয়ে মুগ ডাল একটু মিষ্টি হয়। দিলাম হাফ চা চামচ মতন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি।
এখানে বানিয়েছিলাম সর্ষে পোস্ত পাবদা।
খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর আপনাদের কাছে ঘি থাকলে অবশ্যই নামানোর আগে দিয়ে দেবেন অল্প একটু ঘি, এতে রান্নাটা খেতে অনেক বেশি সুন্দর লাগবে।
পাবদা মাছের বিভিন্ন রেসিপিগুলোর মধ্যে এটাও সেরা একটা রেসিপি। তো তোমরা আজকের বানানো প্রত্যেকটা রেসিপি আমার রান্নার চ্যানেলে পেয়ে যাবে।
মাছের মাথা দিয়ে মুগ ডাল একদমই রেডি।
Ranna fatafat রান্নার চ্যানেলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে।
আর যেহেতু নিজে হাতেই বানাচ্ছি তাই একদমই রেস্ট না নিয়ে ঝটপট করে বানিয়ে ফেলছি।
আর এদিকে দেখো বানিয়ে নিচ্ছি পটল ভাজা। পটল ভাজাটা শুধু ঠাকুরমশাইয়ের জন্য, তাই খুব বেশি ভাজা হয়নি। আর বানিয়েছিলাম এঁচোড় চিংড়ি। তো সব কিছু রান্না প্রায় কমপ্লিট। বেগুনি ভাজবো, বেগুনিটা একদম খাওয়ার সময় গরম গরম ভাজবো। তাই এই সমস্ত রান্নাগুলো গুছিয়ে রেখে তারপর গিয়ে স্নান সেরে, যেহেতু ছিল বৃহস্পতিবার তাই বৃহস্পতিবার পুজোটাও করতে হতো। বৃহস্পতিবার পুজো করে মানে বাবার ফটোতে ভালো করে গুছিয়ে চন্দন পরিয়ে মালা দিয়ে সাজিয়ে দিয়েছি।
হুম। এটা জেঠু দে, এটা জেঠু দে। এখানে।
ওপরে পায়ে দাও।
শুধু আমাদেরই নয়, মানে বাচ্চারা যদিও তখনও ভীষণ ছোট ছিল যখন বাবা মারা যান, তবুও যতটুকু স্মৃতি মনে আছে মানে ওদেরও ভীষণ পছন্দের একজন মানুষ ছিল
তত্ত্বযুদ্ধ
তস্যযুদ্ধ
বাবা, ভীষণ প্রিয়।
অদ্য
আর এখানে বর ঠাকুরমশাইকে
অদ্য
বৈশাখ মাসে
ভোজ্যদান করে নিচ্ছে।
বৈশাখ মাসে
ওর ইচ্ছে ছিল বাবার ফটোর সামনে করার, তাই জন্য এই ঘরে করা।
পক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ
কৃষ্ণপক্ষে দ্বিতীয়ায়াং তিথৌ ভরদ্বাজ গোত্র
ভরদ্বাজ গোত্রস্য
ভরদ্বাজ গোত্রস্য প্রেতস্য শ্রী নিতাই চন্দ্র জানা।
প্রেতস্য, প্রেতস্য বলে আবার সি কেন না, দাসস্য অক্ষয় স্বর্গলোক কামনয়া শ্রীবিষ্ণুর দৈবতং
ও আচ্ছা, নিতাই চন্দ্র জানা দাসস্য অক্ষয় স্বর্গলোক কামনায়া শ্রীবিষ্ণু দৈবতং
এতৎ
এতৎ সুপকরণ
গোত্রস্য
ভরদ্বাজ গোত্রস্য
শ্রী নিজের
শ্রী নিতাই রাজকুমার জানা।
মানে শ্রী আর প্রেত এটা খেয়াল রাখতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রী রাজকুমার জানা
দাসস্য এতৎ
দাসস্য এত
শরিক
সাংবাৎসরিক
কার্য
কার্য
কর্মাঙ্গীভূত
কর্মাঙ্গীভূত
দান
উচ্চদান জীবদয় বিষ্ণবে নমঃ সম্প্রদায়
বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ব্রাহ্মণ।
ব্রাহ্মণায়।
সব কাজ বাজ শেষ হয়ে যাওয়ার পর প্রায় বেজে গেছিলো 2:30 মতন। তারপর ঝট করে বেগুনিটা ভেজে নিচ্ছিলাম, যেহেতু বেগুনিটা গরম গরম ভেজে খেলে অনেক বেশি সুন্দর লাগে, তো তাই জন্য একদম গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। আর তারপরে ঠাকুরমশাইকে আগে খেতে দিয়ে দেবো, তারপর আমরা খাবো। তো যাই হোক, বেগুনি বেশ অনেকগুলো ভাজা হয়ে গেছে। আগে ঠাকুরমশাইকে খেতে দিয়ে দিই, তারপর ঠাকুরমশাইয়ের খাওয়া হলে আমরা সবাই খাবো। দেখো ঠাকুরমশাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখানে আমি বানিয়েছি দই, দইটাও কিন্তু একদম বাড়িতেই বানানো মিষ্টি দই।
বছর হিসেবেও একটা দিন ব্যাকওয়ার্ড,
আর মিষ্টি ঠাকুরমশাইয়ের
তারিখ হিসেবে একদিন ব্যাকওয়ার্ড।
আমাদেরও তো তাই।
খাওয়া হলে শেষে দেবো রেখে। তো যাই হোক, আজকের দিনটা আমাদের জীবনে সবচেয়ে খারাপতম দিনগুলোর মধ্যে কিন্তু একটা। তো যাই হোক, তবুও বলবো বাবা যেমন সব সময় আমাদের পাশে ছিল বা এখনও আছে, আশা করি সব সময় আমাদের সাথে এভাবেই সুখে দুঃখে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই বলবো যে যার প্রিয়জন যতদিন বেঁচে থাকবে ততদিন খুব ভালোভাবে তাদের সঙ্গে সময় কাটাও।